সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এবছরে অক্ষয় তৃতীয়া কখন পড়েছে? 2024-এ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি কখন? আদৌ এই শুভ সময়ে সোনা কিনবেন নাকি অন্য কিছু কিনবেন? কি কিনলে আপনার জীবন লাভে ভরে উঠবে, আপনার জীবনে সময় অক্ষয় হয়ে থাকবে? চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিই। পঞ্জিকা অনুসারে বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় এই দিনে কোনো জিনিস কিনলে তার ক্ষয় হয় না, তা নাকি অক্ষয় হয়ে থাকে, যার ফলে এই দিনটিতে এমন কিছু কেনা হয় যা সংসারে স্থায়ী থাকে। এছাড়াও বহু শুভ কাজ এই তিথিতে করা হয়ে থাকে। দেখে নেওয়া যাক অক্ষয় তৃতীয়া 2024 সালে কবে পড়েছে আর সেই সময়কালে কোন তিথিতে কোন জিনিসপত্র কিনলে আপনি শুভ ফল পাবেন, আজকের ভিডিওতে তাও জানিয়ে দেব। 2024-এ অক্ষয় তৃতীয়া কবে পড়েছে প্রথমে তাই জানাই। পঞ্জিকা অনুসারে অক্ষয় তৃতীয়া বৈশাখের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে। 10ই মে ভোর 4টে বেজে 17 মিনিটে পড়বে অক্ষয় তৃতীয়ার তিথি। সেদিন পড়েছে শুক্রবার। তিথি চলবে রাত 2টো বেজে 50 মিনিট পর্যন্ত। ততক্ষণে শনিবার পড়ে যাচ্ছে, যার ফলে অক্ষয় তৃতীয়া পালিত হবে 10ই মে। এবারে বলি অক্ষয় তৃতীয়ায় পুজো করতে চাইলে কোন সময় পুজো করবেন। 10ই মে অক্ষয় তৃতীয়ার দিন পুজো করার শুভ সময় হলো ভোর 5টা বেজে 33 মিনিট থেকে দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত। এই সময় অনেকেই দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন। বহু দোকানে লক্ষ্মী এবং গণেশের পুজো করার জন্য এই সময়টি অত্যন্ত শুভ। 6 ঘন্টা এই শুভ তিথি রয়েছে, সঙ্গে রবি যোগ পড়েছে অক্ষয় তৃতীয়ায়। 10ই মে বেলা 10টা 47 মিনিট থেকে 11ই মে ভোর 5টা 33 মিনিট পর্যন্ত রয়েছে এই শুভ যোগ। এবারে বলি অক্ষয় তৃতীয়াতে আপনি কি কিনবেন। আসলে অক্ষয় তৃতীয়াতে ধনতেরাসের মতন সোনা রূপো কেনার বিশেষ চল রয়েছে। এই দিনে সোনা রূপো কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হয় বলে মনে করা হয়। তবে যদি সোনা রূপো কিনতে পকেটে চাপ পড়ে, তাহলে অক্ষয় তৃতীয়াতে অন্য জিনিসও কিনে আপনি কিন্তু লাভবান হতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সুতো কিনতে পারেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এদিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন, জীবনে সুখ শান্তি আসবে। সন্ধব লবণ কিনতে পারেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ, তাহলে সুখ সম্পদ বিলাসিতা বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়াতে পকেট বাঁচিয়ে কিছু কিনতে চাইলে একটা মাটির পাত্র কিনুন। মাটির পাত্র কেনা অত্যন্ত শুভ। প্রয়োজনে আপনি মাটির প্রদীপও কিনতে পারেন। বার্লি, হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন কিছুটা বার্লি কিনলে তার শুভ ফল আপনার জীবনে পড়বে। মনে করা হয় এদিন বার্লি কেনা সোনা বা রূপো কেনার মতনই শুভ।
কড়ি কিনতে পারেন। কড়িতে মা লক্ষ্মী বসবাস করেন বলে মনে করা হয়, আর সেই কারণে অক্ষয় তৃতীয়ার দিন কড়ি কেনা অত্যন্ত শুভ। কড়ি ছাড়া এদিন তামা বা পিতলের বাসন কিনতে পারেন। এর ফলেও সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, সংসারে নেমে আসবে সুখ।